গেন্দা, তোর লাগে একটা পাত্রী দেখছি, পাত্রী সবকিছু ঠিকই আছে, কিন্তু পাত্রী একটু কালা।
কালা সেরি আমি মইরা গেলেও বিয়া হরতাম না।
সেরির ভাই কইছিল একটা R15 দিব আর 5 কাঠা জমি লেখা দিব।
সরুর বাচ্চা তাড়াতাড়ি আইবো, কেরামেন বিয়া হইরা আনলো কালা গলার মালা।
ও একটা সেভেন আপ দে তো। কি সেভেন আপ?
এই যে সেভেন আপ।
সেভেন আপ যে খাই ও শয়তানের বাপ।
আরে ফালাইতাছুন কে টিয়া না দিয়া?
এই সেভেন আপ বেসস, এটাই তো তোর অপরাধ। এরপর তে দোকানে দে সেভেন আপ না দি, সেভেন আপ যে বেসবো ও শয়তানের বাপ।
বন্ধু, রাইতে তুই ঘুমাস কেমনে? আমার তো গরমে ঘুমই হয় না।
তোর যে বলা কথা ঘুমাই কিবে, আমার গরম দিয়ে এসি লাগাইছি, সারা রাইতি ঠান্ডা বরফ হয়ে থাকে আমার ঘর।
বন্ধু, আমি গরমে ঘুমিয়ে পাই না।
আমার ঘুমো।
গেন্দা, ঘর তো ফ্যান নাই, গরমে ঘুমায় পাস না। 30টা টিয়া ল, একটা হাত পাখা কিনা লই।